আসলে আমার যে লং বেলি প্যানটা, এটা কিন্তু ফাইবারের লং বেলি প্যান না, এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের শিট দিয়ে বানানো একটা লং বেলি প্যান। আর এখানে যে ব্যাক প্যানেলটা দেখতে পারতেছেন, এই ব্যাক প্যানেলটা হচ্ছে ইন্দোনেশিয়ান ব্যাক প্যানেল। হচ্ছে হেডলাইটের ভিতরে দুইটা মিনি প্রজেকশন লাগাইছি, এই পাশে দুইটা এবং এই পাশে দুইটা, টোটাল চারটা মিনি প্রজেকশন লাগাইছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখতে পারতেছেন আমার R15 V3 ইচ্ছে সম্পূর্ণ মডিফিকেশন করা শেষ। তো আজকে আপনাদেরকে জানাবো যে কত টাকা খরচ করলাম এই বাইকের পিছনে এবং কি কি মডিফিকেশন করছি, এভরিথিং ডিটেলস আপনাদেরকে জানাবো। সো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর কিছু সিনেমাটিক শটও নিব। তো আপনারা এখন দেখতে পারতেছেন না, জাস্ট হচ্ছে দেখতেছেন ড্যাশবোর্ড, বাট ফুল বাইক আপনারা দেখবেন। তো আমার সাথে আছে হচ্ছে মাহবুব। আজকে মাহবুব আমাকে হেল্প করবে এই ভিডিওটি করতে। তো প্রথমত ভিডিওর জন্য ভালো একটা লোকেশনে যেতে হবে, সো দেখতে থাকেন।
আমার বাইকে হচ্ছে টোটালি 1,60,000 টাকার মতো মডিফিকেশন করছি। তো কি কি করছি, কোথায় কোথায় 1,60,000 টাকা খরচ করলাম সেটা আপনাদেরকে আমি আজকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, টানাটানি করবেন না।
তো ফাইনালি আমরা চলে আসছি আমিন মডেল টাউনে। আর আমার পাশে যে বাইকটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আমার সেই Yamaha R15 V3। তো এই বাইকটাকে আমি হচ্ছে মনের মতো করে কালার করছি এবং আরো অনেক কিছু করছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কি কি আমি চেঞ্জ করছি এবং কোনটার প্রাইস কেমন হয়েছে। সো আগে আপনাদেরকে আমি বাইকের কালারটা একটু দেখাই। তো আপনারা হচ্ছে দেখতে পারতেছেন, এটা হচ্ছে গোল্ডেন ইয়েলোর সাথে, আসলে এটাকে আমি কি কালার বলবো, মানে সেকেন্ডারি যে কালারটা, এটা আসলে আমি জানি না। মানে আমার কাছে এই কালারটা হচ্ছে মানে অনেক বেশি ভালো লাগছে, এই জন্য আমি এই কালারটা আপনার করছি। তো এই কালারের পিছনে আমার কস্ট হচ্ছে 18,000 টাকা। তো এই একবারে ফুল বাইকে আমার হচ্ছে কন্ডম ট্যাঙ্ক, এরপর হচ্ছে দুইটা উইংলেট আছে, এরপর হচ্ছে আন্ডারবেলি আছে, এরপর হচ্ছে R1 এর ব্যাক টেল লাগাইছি, এই ব্যাক টেল, এরপর হচ্ছে ব্যাক চেজিস কাভার। তো ওভারঅল এই বাইকে যা যা বডি কিট আছে, অল কিট মিলে আমার হচ্ছে 18,000 টাকা পড়ছে কালারে। তো এছাড়াও আমার বাইকে হচ্ছে হ্যান্ডেলবার ক্রাউন এবং হচ্ছে গুটলি লাগাইছি। এটার হচ্ছে হ্যান্ডেলবার ক্রাউনের প্রাইস হচ্ছে 4,000 টাকা এবং গুটলির প্রাইস হচ্ছে 1,200 টাকা। আর এছাড়া আপনাদেরকে যদি দেখাই, এখানে হচ্ছে একটা কন্ডম ট্যাঙ্ক আছে, এই কন্ডম ট্যাঙ্কের প্রাইস হচ্ছে 4,500 টাকা। আর এখানে যে ব্যাক প্যানেলটা দেখতে পারতেছেন, এই ব্যাক প্যানেলটা হচ্ছে ইন্দোনেশিয়ান ব্যাক প্যানেল। তো এই ব্যাক প্যানেলের প্রাইস নিচ্ছে হচ্ছে 18,000 টাকা। এছাড়া আছে হচ্ছে এখানে সুইংগাম কাভার আছে, এই সুইংগাম কাভারের প্রাইসটা নিছে হচ্ছে 1800 টাকা। এছাড়াও এখানে আছে হচ্ছে স্পয়লার আছে, এটাকে আমি আসলে স্পয়লার বলি, এখন আপনারা কে কি বলেন এটা আসলে আমার জানা নেই। এই স্পয়লার এই পাশে একটা এবং এই পাশে একটা, এই দুইটা স্পয়লার মিলে প্রাইস নিছে হচ্ছে 1800 টাকা। আর এখানে যে উইংলেটটা, এই উইংলেটটা হচ্ছে আমি 1200 টাকা দিয়ে লাগাইছিলাম। আর এছাড়া হচ্ছে R6 এর একটা মাডগার্ড লাগাইছি, এই R6 এর মাডগার্ডের প্রাইসটা 1800 টাকা। আর আমার বাইকের বিশেষ যে আকর্ষণ, এটা হচ্ছে লং বেলি প্যান। আসলে আপনাদের একটা প্রশ্ন যে লং বেলি প্যান কিভাবে একটা বিশেষ আকর্ষণ হইলো। আসলে আমার যে লং বেলি প্যানটা, এটা কিন্তু ফাইবারের লং বেলি প্যান না, এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের শিট দিয়ে বানানো একটা লং বেলি প্যান। এই লং বেলি প্যান বানাইতে আমার খরচ হচ্ছে 12,000 টাকা। এরপর এখানে হচ্ছে নুইয়ের ফুড রেস্ট আছে, নুই মনস্টার 4, এটা কিনছি হচ্ছে 6500 টাকা দিয়ে। আর হচ্ছে Cnd dicks আছে, এই Cnd dicks এটা হচ্ছে 6500 টাকা। তো এছাড়া আরও আছে হচ্ছে এক্সস্ট প্লাস হচ্ছে ব্যান্ড পাইপ, এখানে ফুল সিস্টেম মিলে পড়ছে হচ্ছে 11,500 টাকা। এছাড়াও ছোটোখাটোর ভিতরে হচ্ছে এখানে যে হচ্ছে লিভার গার্ড আছে, এই লিভার গার্ডের প্রাইস নিচ্ছে 700 টাকা। এবং লুকিং গ্লাসের প্রাইস নিছিল 2100 টাকা, এখন কত আমি আসলে জানি না। আর এখানে যে হচ্ছে ভাইজরটা, এটা আমার আগের ভাইজর, যদিও ভাইজরটা এখন আমি চেঞ্জ করি নাই, বাট এটার প্রাইসটাই বলি, এই ভাইজরের দাম নিছিল 2100 টাকা। আর এখানে যে ফুয়েল ট্যাঙ্ক যে কভারটা, এটাও এক্সট্রা লাগাইছি, এটার প্রাইস হচ্ছে 2200 টাকা। এছাড়াও আমার বাইকে হচ্ছে উমা রেসিংয়ের একটা থ্রটল বডি লাগানো, যার প্রাইস হচ্ছে 10,500 টাকা। আর হচ্ছে উমা রেসিংয়ের কয়েল লাগানো আছে, এরপর হচ্ছে ব্রিস্টের প্লাগ লাগানো আছে, তো ব্রিস্টের প্লাগ হচ্ছে 2000 টাকা। আর উমা রেসিংয়ের কয়েলটা নিছিল মেবি 3800 টাকা, ওগুলো অনেক আগে লাগাইছিলাম। তো এছাড়াও আরও অনেক কিছু লাগানো আছে। আর আমার যে ফ্রেম স্লাইডারটা দেখতে পারতেছেন, এটা আমার বাইকে অনেক আগে থেকে লাগানো, এটা আমি হচ্ছে 1500 টাকা দিয়ে বানাইছিলাম। এটা হচ্ছে গাড়ির যে সকাপ আছে, ওই সকাপের রড দিয়ে আর হচ্ছে ফাইবারের গুটলি দিয়ে এই ফ্রেম স্লাইডারটা বানানো। এছাড়াও আমার বাইকের যে হচ্ছে এয়ার ফিল্টার আছে ভিতরে, এয়ার ফিল্টারটা হচ্ছে উমা রেসিংয়ের, ওইটার প্রাইস নিয়েছিল 2100 টাকা। এবং এখানে যে অয়েল ফিল্টার দেখতে পারতেছেন, অয়েল ফিল্টারটা হচ্ছে নেটের অয়েল ফিল্টার লাগানো, ওইটার প্রাইস নিয়েছিল 1200 টাকা। এছাড়াও বাইকের সামনে এবং পিছনে হচ্ছে টায়ারও চেঞ্জ করা। আমার পিছনে হচ্ছে 150, 60 এবং 17 এই সাইজের টায়ার লাগানো, আর সামনে হচ্ছে 110, 70, 17 সাইজের টায়ার লাগানো। এই দুইটা টায়ারের প্রাইস নিচে হচ্ছে 15,500 টাকা। আর এই টায়ারটা, এটা হচ্ছে MRF এর একটা টায়ার, এটা হচ্ছে MRF steel bridge. তো এই দুইটার টায়ারের প্রাইস হচ্ছে 15,500 টাকা নিছে উইথ জেল। এছাড়া আরেকটা কড়া মডিফিকেশন হচ্ছে, আপনারা সবাই জানেন R15 V3-র স্টক যে হেডলাইট, ওই হেডলাইট কোনো কাজেরই না, মানে কোনো কিছু আসলে দেখাই যায় না। তো এই জন্য আমি হচ্ছে হেডলাইটের ভিতরে দুইটা মিনি প্রজেকশন লাগাইছি, এই পাশে দুইটা এবং এই পাশে দুইটা, টোটাল চারটা মিনি প্রজেকশন লাগাইছি। এবং হচ্ছে ডিআরএল না লাগায়া আমি হচ্ছে উপরে ছোট ছোট 8টা লাইট লাগাইছি রেড Colour, যেটা হচ্ছে রাতের বেলা খুবই মানে আমার ফুল হেডলাইটটা একবার রেড হয়ে থাকে। তো হেডলাইটটা আপনাদেরকে একটু জ্বালিয়ে দেখাই। তো এটা হচ্ছে হেডলাইট, আর হচ্ছে হাইবিমটা একটু দেখাই। এই হচ্ছে হাইবিম, তো অফ করে। তো এই হচ্ছে আমার বাইকের হেডলাইট মডিফিকেশন। এটাতে কস্ট গেছে হচ্ছে 12,000 টাকা। আর একটা বিষয় হচ্ছে আমার বাইকে যে হর্ন লাগানো, একসাথে হচ্ছে চারটা হর্ন বাজে, আপনাদেরকে দেখাই। এই দুইটা হচ্ছে আপনার হাইড্রোলিক হর্ন, আর এছাড়া এক্সট্রা দুইটা আছে, ওই দুইটা হচ্ছে নর্মাল হর্ন। তো এই টোটাল চারটা হর্ন বাজে। আর এই হর্নের আর হচ্ছে নর্মালি হর্নে প্রেস করলে একসাথে চারটা হর্ন বাজে, বাট এখানে হচ্ছে একটা সুইচ আছে এক্সট্রা, এই সুইচটা অফ করে দিলে অন্য দুইটা হর্ন বাজে, আবার এই সুইচটা অন করে দিলে একসাথে চারটা হর্নই বাজে।
আমার বাইকে যে ব্যাকলাইটটা দেখতে পারতেছেন এটা হচ্ছে জেপি এর ব্যাকলাইট। এই ব্যাকলাইটের প্রাইস নিচে হচ্ছে 4800 টাকা। আপনারা যে নাম্বার প্লেট হোল্ডারটা দেখতে পারতেছেন, এই হোল্ডারটা আমার বানাইতে কস্ট গেছে 1200 টাকা। এবং যে রেয়ার মার্গারটা দেখতেছেন, এই রেয়ার মার্গারটার প্রাইস পড়ছে হচ্ছে 1100 টাকা।
তো এই হচ্ছে আমার বাইকের ফুল মডিফিকেশন। এছাড়াও আরো অনেক কিছু আছে, যে যে মডিফিকেশনগুলো আসলে আমি মানে কখন করছি এবং কি কি করছি সেটা আমার মাথায় এখন আসতেছে না, বাট একটা চার্ট আমি হচ্ছে ভিডিওর সাইডে আমি একটা চার্ট অলরেডি আপনারা হচ্ছে দেখতে পারতেছেন যে আমি কি মডিফিকেশন করছি এবং কোনটার কস্ট করে।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন আমি আমার বাইকে কোথায় কী কী মডিফিকেশন করছি, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম, হয়তো বা অনেক কিছু বাদ পড়ে গেছে। আর আসলে বাইকটা যেহেতু আমি নিজে চালাই, আমি আমার নিজের মতো করে মড করার চেষ্টা করছি।
আরেকটা বিষয় বলে রাখি, আমি যে প্রাইসটা আপনাদের বলছি প্রাইস, আর হচ্ছে 47,000 আছে।
তো আপনাদের কার কাছে কেমন লাগছে বাইকটা কমেন্ট করে জানাবেন।
তো সব সহ 1,47,000 টাকা মানে আমার হচ্ছে খরচ হয়েছে
সো আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড share করবেন।
ইনস্টলেশন চার্জ। ইনস্টলেশন চার্জ দেখাইতেছি কারণ সব কিছু একসাথে হয় নাই, যেমন যখন রং করছি, তো হচ্ছে রঙের সময় মানে Colour এর সময়।
সো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।